এ শুন সরলা তুই যেভাবে পারি শামাকে এই টাকাটার ব্যবস্থা করে দে আমার ভীষণ দরকার রে কিন্তু দাদা আমি এতগুলো টাকা কোথায় পাবো বল তো সে আমি কিছু জানি না রে আমার টাকাটা দরকার মানে দরকার আর তুই যেভাবে পারিস টাকাটা জোগাড় কর তুই মৌরল মশাইকে বলতে পারিস তো দাদা আরে তার কাছে চাইলেও সে আমাকে আর একটা পয়সাও দেবেন আরে গত মাসি ও টাকা নিয়েছি কিন্তু দাদা তুই এত টাকা নিয়ে কি করবি কি বলতো দরকার আছে কি করব কেন নেব এসব জানবার কোনো দরকার তো নেই আমি দুদিন বাদে এসে টাকাটা তোর থেকে নিয়ে যাব তুই যেভাবেই পারিস জোগাড় করে রেখে দে প্রয়োজনে কানায়ের ক্যাশ থেকে চুরি কর চুরি করব বলছিস কি রে দাদা আমার টাকাটা দরকার বুঝতে পারছিস না এছাড়া আর কোনো উপায় আছে তুই আমার নিজের বোন হয়েও আমার জন্য এতটুকু করতে পারবি না সরলা ঠিক আছে দাদা আমি দেখছি কি করা যায় আমি দেখছি আচ্ছা তুই একটু ব্যবস্থা কর আমি এখন আসছি ঠিক আছে দাদা আমি বলছিলাম যে দিদি আমার কাপড়গুলো একটু কেচে দেবে আমার হাতে ভীষণ ব্যথা বুঝলে তো নয়তো আমি কেচে নিতাম আমার হাতে তেমন একটা সময় নেই রে সরলা সময় থাকলে কেঁচে নিতাম অল্প কটাই তো কাপড় বাহ এমনভাবে বলছো যেন কোনো অফিস আদালতে যাবে যাবে তো ওই মুরুল মশাইয়ের বাড়িতেই বাসন মাজার কাজ করতে কাজ তো কাজ হয় রে ছোটো সেখানে ওই অফিসের মতোই সময়ে যেতে হয় থাক দিদি থাক থাক আমাকে আর এত করে বোঝাতে হবে না করে দেবে না সেটা বললেই হতো তুই ভুল করছিস তুই মিছিমিছি আমাকে ভুল বুঝছিস রে সরলা আমার আসলে হাতে তেমন সময় নেই সময় নেই বলছো আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছো বলি এত কথা না বলে কাপড় কটা দিলেই দিলেই তো হতো দিদি তোমার দেওর আবার হাটে গেল মা জানতে আবার সেই মাছগুলো আনলে ওইগুলো আমাকে কাটতে হবে বাঁচতে হবে আবার দেখো না তোমার দেওয়ার বায়না ধরেছে শোল মাছের বিরিয়ানি খাবে তুমি বলো দিদি শোল মাছের কি কখনও বিরিয়ানি হয় আমাকে এসব বলছিস কেন রে ছোটো আমি কি এত কিছু শুনতে চেয়েছি বল না দিদি তুমি শুনতে চাওনি আমি বললাম আমার সুখের সংসারের কথা হয়তো শুনতে ভালো লাগছে না তোমার থাক দিদি আমি আর বলছি না আমি আসি রে সরলা টিপু চল বাড়ি যাই ও কাকি শোল মাছের বিরিয়ানি রান্না করলে আমাকে একটু দেবে বাড়িতে আসিস তবে ঠিক আছে গো কাকি রে টিপু তোর মুখ এমন শুকনো লাগছে কেন কিছু হয়েছে কেঁদেছিস নাকি ও মা কাকি নামাকে খুব বকা দিয়েছে বলেছে গরিবের ছেলে তোর এত খাবার মুখ কেন রে তুই কি সরলার কাছে খাবার চাইতে গিয়েছিলিস তখন কাকি তোমার সামনেই তো যেতে বলল তাই তো আমি তার বাড়িতে গেলাম শোল মাছের বিরিয়ানি খেতে তবে তোর কাকি ঠিকই তো বলেছে তুই কেন গেলি সেখানে তুই আর কবে বুঝবি টিপু সরলা তোকে কখনোই এমনি খেতে যেতে বলবে না যে আমি ছিলাম বলেই তোকে মুখের কথা বলেছে তুমি আমাকে বকছো কেন আমার কি দোষ বলো মা কাকে ডাকলো বলেই তো গেলাম তুই কি আমার কথা একটু বুঝতে চাইবি না টিপু আর কত জ্বালাবি আমাকে আহ গিন্নি কি হলো কি ছেলেটাকে এভাবে বকছো কেন সে না হয় তার কাকার বাড়িতে গিয়ে খেতে চেয়েছে তাতে হয়েছে এটা কি কাকার বাড়িতেই তো গেছে নাকি তুমিও তো দেখছি টিপুর মতো বাচ্চা হয়ে গেলে বুঝলাম কাকার বাড়ি গেছে কিন্তু কাকি যে তার যাওয়া খাওয়া একদম পছন্দ করে না সেটা তো ভাবতে হবে নাকি সেটা টিপুকে বুঝতে বলো বুঝিয়ে বললি তো বুঝে যায় আমি বুঝতে বুঝতে হাঁপিয়ে উঠেছি গো এবার যা বোঝানো তুমি বুঝাও ঠিক আছে আমি বুঝিয়ে বলবো তুমি এসব নিয়ে আর ভেবো না এই কি কাণ্ড আমার টাকা কোথায় গেল এই জামার পকেটেই তো টাকাগুলো ছিল কিরে কানাই কি হলো এমন চিৎকার করছিস কেন অনেকগুলো টাকা খুঁজে পাচ্ছি না দাদা এই জামার পকেটেই ছিল এখন দেখছি নেই টাকা আবার কোথায় যাবে ভালো করে খুঁজে দেখ ওখানেই কোনো ছিপায় আছে হয়তো কিংবা অন্য কোথাও রেখেছিস এখন তোর মনে পড়ছে না আরে না দাদা আমি দোকানে আসবার আগেই পকেটে রেখেছি আমার দিদি মনে আছে বলিস কি তাহলে টাকাগুলো যাবে কোথায় আমার মনে হয় কি দাদা টাকাগুলো মনে হয় চুরি হয়েছে চুরি দোকানে আবার কে চুরি করতে আসবে তাছাড়া তুই তো বললি তোর জামার পকেটে ছিল সেখানে চোর হাত দিলে তুই তো বুঝতে পারতিস কিছুই বুঝতে পারছি না রে দাদা তবে আমি এটা বুঝেছি টাকাগুলো আমার চুরি হয়েছে তাহলে তো এটা ভীষণ চিন্তার বিষয় চোর যেই হোক আমি ঠিক খুঁজে বের করব আমার টাকা নিয়ে যাবে আর কদ্দূর আমি এখনো বুঝতে পারছি না টাকাগুলো আমার নিল কে এমনটা তো কখনোই হয়নি আসলে আজ এমন ঘটনা কি করে ঘটল বলো তো গিন্নি টাকা কি বাড়ি থেকে হারিয়েছে নাকি দোকান থেকে টাকাটা হারালো কোথায় সেটাই তো জানি না তবে দোকানে গিয়ে বুঝতে পেরেছি তাও আবার সন্ধের দিকে হ্যাঁ গো তখন দোকানে কে কে ছিল তেমন কেউ ছিল না ওই আমি আর দাদা আর মাঝে মাঝে কিছু খদ্দের ছিল। বুঝেছি এই এতক্ষণে এসে পুরো বিষয়টা আমার কাছে পরিষ্কার হলো কি বুঝলে গিন্নি টাকাটা কে নিয়েছে সেটা কি তুমি বুঝতে পেরেছো হ্যাঁ গো হ্যাঁ এখন তুমি আমার কথা বিশ্বাস করবে কিনা সেটাই হচ্ছে আসল কথা আগে এটা বলো তো গিন্নি তুমি কাকে সন্দেহ করছো কাকে আবার তোমার দাদাকে দাদা এটা তুমি কি বললে গিন্নি আমার দাদা আমার টাকা চুরি করবে কেন তুমি কয়েকটা হিসাব মেলাও আগে তাহলে সমস্তটাই তোমার সামনে পরিষ্কার হবে কি কি বিষয় এই ধরো তখন তোমার সাথে কে ছিল সারাদিন দোকানে কে কে গিয়েছিল তোমার জামাই কে কে হাত দিয়েছিল এই আর কি গিন্নি আমার কাছে সবটা পরিষ্কার হয়েছে আমার আশেপাশে আজ দাদাই বেশি ছিল আমারও মনে হচ্ছে দাদাই টাকাটা নিয়েছে তাহলেই তো হলো এবার তুমি দেখো তুমি কি করবে সকালটা হতে দাও না তারপর দেখো আমি কি করি দাদা দাদা এই শিগগির এদিকে আয় তোর সাথে আমার কিছু কথা আছে কানাই তুই তুই এত সকালে কি ব্যাপার কিছু হয়েছে নাকি তুই কি কিছু হওয়ার আর বাকি রাখলি নাকি দাদা কি হয়েছে ভাই তোমার দাদা কি করেছে আমাকে একটু পরিষ্কার করে তো আমি তো কিছুই বুঝতে পারছি না তুমি আর কি বুঝবে বৌদি আমি তো বিষয়টা বুঝতে পারছি না আমার নিজের বড় দাদা হয়ে আমার সাথে এমনটা মানে এমন জঘন্য কাজটা করবে আমার কল্পনাতেই কখন আসেনি গো মানে তুই কি তোর সেই চুরি যাওয়া টাকার জন্য আমাকে সন্দেহ করছিস কানাই দেখলে বৌদি দেখলে দাদা কেমন নিজের ধরা নিজেই দিল দেখলে তুই এত বড় অপবাদ আমাকে দিতে পারলি কানাই আমি তো টাকা চুরি করব তোর এই কথাটা বিশ্বাস হলো কি করে রে তোকে কোলে পিঠে করে মানুষ করবার এই প্রতিদান তুই আজকে আমাকে দিলি ভাই এসব কথা বলে কিছুই হবে না বুঝলি দাদা আমার এতগুলো টাকা এক দু হাজার হলেও বুঝতাম পুরো দশ হাজার টাকা তুই জানিস এই টাকাটা কামাই করতে আমার কত ঘাম ছড়াতে হয়েছে এসব তুই কি বলছিস কানাই দাদারে টাকাটা তুই কি করেছিস বল না দাদা আমার টাকা আমাকে ফেরত দে আবার অনেক অনেকটা কষ্টের টাকা তুই বিশ্বাস কর ভাই আমি তো টাকা নি বলবি না তো ঠিক আছে আমিও দেখছি কিভাবে শিকার করানো যায় সকালে আমার বাড়িতে কি আর বলবো বলুন তো মোড়ল মশাই মনটা ভীষণ খারাপ কেন রে তোর মনের আবার কি হলো আগে কথা গতকাল কানাইয়ের দশ হাজার টাকা হারিয়ে গেছে সেই জন্যই ওর মনটা খারাপ বলিস কিরে এই অসময়ে এতগুলো টাকা হারিয়ে গেল তা তোর কি কাউকে সন্দেহ হয় একদিন মোডল মশাই সেই জন্যই তো আপনার কাছে এলাম হুম বুঝলাম তার নামটা কি রে কাকে সন্দেহ হয় তোর আগে আমার দাদা হারান আমার দাদা কি সন্দেহ হয় কালকে সারা দিন দাদা আমার দোকানে ছিল বলিস কি রে হারান না হারান তো এমন মানুষ না বুঝলি কানাই তোর বোধহয় কোথাও ভুল হচ্ছে না মোডল মশাই আমার কোথাও ভুল হচ্ছে না আমার সন্দেহ আমার দাদাকে হচ্ছে তুই যখন এত জোর দিয়ে বলছিস তখন তো বিষয়টা দেখতে হয় আরে মদন আগে আগে কথা কথা তুই একবার আমার কাছে আসতে বলিস তো আমি আজই যাবো ওর কাছে আচ্ছা ঠিক আছে তুই এখন আয় রে কানাই আমি দেখছি কি করা যায় তুই এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করিস না আমি বিষয়টা নিজে দেখছি আগে মোড়লমশাই আপনি যা বলেন তাই হবে বিধাতা শেষ পর্যন্ত এমন দিনও দেখালেন আমাদের এতই পাপ করেছিলাম যে শেষ পর্যন্ত চোরের অপবার্তা পেতে হলো তুমি বিশ্বাস করো মিনতি আমি চুরি করিনি আমি নিজের ছোট ভাইয়ের কষ্টের টাকা কি করে চুরি করব বল আমি জানি গো তুমি শুধু ছোট ভাই কেন তুমি কারোর টাকায় চুরি করতে পারবে না তোমার প্রতি এতটুকু বিশ্বাস আছে আমার কিন্তু কিন্তু কি মিনতি কিন্তু আমার ওই সরলার প্রতি কোনো বিশ্বাস আশ্বাস কিছু নেই গো মানে তুমি বলতে আমার মনে হচ্ছে তোমার বিরুদ্ধে কিছু একটা চাল চেলেছে এমনিতেও তো সে কানায়ের মগজে আমাদের বিরুদ্ধে সারাক্ষণ বলতে থাকে তুমি এসব নিয়ে বেশি ভেবো না আমি দেখছি কি করা যায় থাক মিনতি তোমাকে আর এসবের মধ্যে ঢুকতে হবে না সরলা আবার কি করতে কি করে বসবে তা ঠিক নাই তুমি এত চিন্তা করো না তো আমি এমন কিছু করব না যার কারণে আমাদের বিপদ বেড়ে যায় যায় ঠিক আছে তবে দেখো কি করা এই তো তোমরা এখানেই বসে আছো যাক ভালোই হলো কষ্ট করে তোমাদের আর ডাকতে হলো না কিন্তু ভাই তুমি হঠাৎ আমাদের বাড়িতে কেন গো মিনতি বৌদি তোমাদের বাড়িতে আসা যাবে না নাকি না বিষয়টা তা নয় যাক বাদ দাও এইসব তুমি কেন এসেছো সেটা বলো এই শুনলুম তোমার বর মানে আমাদের প্রিয় হারান দাদা নাকি আমার ভগ্নিপতির পকেট থেকে টাকা চুরি করে যে ও তোমার কানেও পৌঁছে গেছে কথাটা তুমি একটু ভুল করছো হারান দাদা কথা খানা শুধু আমার কানে না মোরলের কানেও গেছে ও তা হারান দাদা তুমি এই কাজটা করলে কোন আক্কেলে বলো তো নিজের ভাইয়ের ঘরে কেউ চুরি করে মদন ভাইয়া তুমি কি চুরি করতে দেখেছো নাকি তুমিও সেখানে ছিলে দেখো কান্ডু আমি সেখানে থাকতে যাব কেন না মানে তুমি এমন ভাবে কথাখানা বললে তাতে মনে হলো তুমি নিজের চোখে দেখেছো সে চুরি করলে করুক না করলে না করুক তাতে আমার কি বলবো বৌদি আরে আমি তো এসেছি তোমাদের একটা খবর দিতে সে খবর দিতে যখন এসেছো তখন খবরখানা দিয়ে চলে যাও সেটা না করেই নিজে মোরল সে যে বিচার করতে বসলে হবে খুব চারাং জারেং কথা বলছো দেখছি হ্যাঁ মোরল মশাই তোমাদের ডেকে বাড়িয়েছে কালকে একবার যাবে এরপর আমিও দেখব তোমাদের এই ভাব কোথায় যায় ঠিক আছে মোরল মশাইকে বলে দিও আমরা কালকে বিকেলে যাব আরে রে সরলা এই কাজটা তুই করলি কিভাবে বলতো কি কাজ করেছি দাদা তুই কিসের কথা বলছিস মেয়ের ভাবখানা দেখো যেন কিচ্ছুটি জানে না নিজের স্বামীর পকেট থেকে টাকা এমন ভাবে সরালি কি করে রে আসতে বল দাদা কেউ শুনতে পেলে বিপদ হবে সরালি তো সরালি আবার শত্রুপক্ষকেও সেই অপবাদ দিয়ে মাত করলি এত বুদ্ধি তোর আসে কি করে তুই বুঝবি না রে দাদা এইসব আমার ক্যালমা বুঝলি তো আর তাছাড়া ওই মিনতির ভীষণ পেয়ে তার একটু কমিয়ে দিলাম কেমন দিলাম বল কেমন মানে জব্বর মার দিয়েছিস যাক বাদ দিয়ে সব সেই টাকা টাকাগুলো আমার হাতে রে নিয়ে চলে যাই আবার কানাই আসলেও তো টাকাগুলো নেওয়া হবে না আর বাবা দিচ্ছি দিচ্ছি একটু সবুর করতো তবে দাদা আমাকেও কিন্তু ভাগ দিতে হবে তোর আবার কিসের ভাগ রে আমার টাকার দরকার অনেক আগে আমার কাজটা শেষ করি এসব বললে হবে না দাদা আমায় অর্ধেক দিলেই হবে তবেই টাকা পাবে নয়তো এক পয়সাও তোকে দেব না এমন করিস না বোন ভীষণ বিপদে পড়ে যাব যে তুই কি চাইছিস তো দাদা লোকের হাতে মার কাক তা চাইব কেন আচ্ছা ঠিক আছে পুরোটাই নিয়ে যাস তবে তোর যাওয়ার এত তারা কিসের ইলিশ মাছ রান্না করছি খটা ভাত খেয়ে যা ইলিশ মাছ শুনি তো খিদে দ্বিগুণ হয়ে গেল থেকে বারান্দায় বসে আছি ঘরে যেতে পারছি না তা যেখানে যাবে যাও ঘরে তালা দিতে হবে কেন এইসব বাদ দাও আমি একটা জব্বর খবর শুনেছি যা শুনলে তোমার পায়ের রক্ত মাথায় উঠে যাবে কোথাও গোয়েন্দাগিরি করতে গেছিলে নাকি তাই মনে করো তাই তবে যে খবরটা এনেছি তুমি চাইলে এক্ষুনি সেটার একটা সুরাহা করতে পারবে খবরটা কি সেটা তো আগে বলবে কানায়ের টাকা চুরি করে কে জানো কি আশ্চর্য আমি জানবো থেকে আমি তো উল্টে চুরির দায় মাথায় নিয়ে ঘুরছি সে টাকা চুরি করেছে স্বয়ং সরলা নিজে আর একটু পরেই সেই টাকাগুলো চলে যাবে মদনের পকেটে এরপর কি হবে বলো তো এরপর চুরির দায় তোমার সাজা হবে বলছো কি মিনতি কিন্তু এই খবর তুমি পেলে কোথায় ওই যে বললাম গোয়েন্দাগিরি তবে শোনো তুমি শিখগিরি কানায়ের কাছে যাও ওকে যেভাবে পারো পা ধরে ওকে বাড়ি নিয়ে আসো তাহলেই চোর হাতে নাতে ধরা পড়বে আর যদি একটু দেরি করেছো তবে মনে রেখো সব শেষ কিন্তু গিন্নি কানাই কি আমার কথা বিশ্বাস করবে তোমাকে বিশ্বাস করাতে হবে প্রয়োজনে মিথ্যে বলবে কোনো একটা বাহানা বানিয়ে ওকে বাড়ি পর্যন্ত আনো তারপর দেখো কি হয় তবে আমি আবারও বলছি আর সময় নষ্ট করো না মনে রেখো মদনের খাওয়া শেষ হলে কিন্তু সব শেষ না গো না এমন সুযোগ কিছুতেই হাত ছাড়া করা যাবে না আমি এক্ষুনি যাচ্ছি যেভাবেই হোক কানাইকে নিয়েই তবে ফিরবে আচ্ছা আচ্ছা তাই হবে সরলা আরে এই সরলা কোথায় গেলে শিগগির এদিকে আসো দেখে যাও কিনেছি কি হয়েছে এভাবে চিৎকার করছো কেন আর ঘরে না এসে বাইরে দাঁড়িয়েছে কেন আরে বাইরে আসো না আসলেই তো বুঝতে পারবে কি হয়েছে কি হয়েছে কি এই কি ওরা আমাদের বাড়িতে কেন বলি চোরেদের কেন বাড়িতে এনেছো হ্যাঁ তার আগে বলো তোমার দাদা এই সময় এখানে কেন ইয়ে মানে দাদা দাদা ইয়ে মানে দাদাকে আমি খেতে আসতে বলেছিলাম তাই আর কি ও আচ্ছা তা তোমার দাদার খাওয়া শেষ হ্যাঁ শেষ তাহলে তাকে বিদায় করো এখন তো আর এখানে কোনো কাজ নেই কি আশ্চর্য তুমি হঠাৎ করেই এমন শুরু করলে কেন নিশ্চয়ই ওই দুজন তোমার মাথায় কিছু ঢুকিয়েছে তাই না হ্যাঁ তা তো অবশ্যই তা মদন বাবু কত টাকা যেন নিলেন আর টাকাগুলো ফেরত দেবেন কবে নাগাদ মানে কিসের টাকা এই যে পকেটে যে টাকাগুলো গুঁজে রেখেছেন সেগুলো তারা হুরে টাকাগুলো ঠিকমতো মতো লুকাতে পারেননি তাই না টাকা লুকাবো কেন মানে এগুলো তো আমার টাকা ঠিক আছে তবে তাই মেনে নিল তবে মদন বাবু যাওয়ার আগে আপনার বোনকেও সাথে করে নিয়ে যান কেমন আমার বোনকে কোথায় নিয়ে যাব, তাছাড়া নিজের ঘর সংসার ছেড়ে আমার বোন যাবেই বা কেন হ্যাঁ কী বলুন তো আমি আবার মিথ্যেবাদী চোর এসব একদম দেখতে পারি না আমি যদি নিজের দাদাকে ক্ষমা করতে না পারি তবে আপনারা কে যে আপনাদের ক্ষমা করে দেব মানে সব বলছো না বুঝতে তো সবই পারছো কিন্তু মানতে চাইছ না যাই হোক আমি কোনো বিচার করবো না বিষয়টা যখন মোরল মশাই দেখবেন বলেছেন তখন তার কাছেই যাব চল রে দাদা আর মদন বাবু আপনিও চলুন আপনার বোনকে নিয়ে আমার ভুল হয়ে গেছে গো আমার হ্যাঁ আমার ভুল হয়ে গেছে আমি আর কখনো এমন অন্যায় করব না আমাকে ক্ষমা করো মোরল কাছে আমাকে নিয়ে যেও না ক্ষমা করো আমাকে ক্ষমা করো চলো আমার সাথে আর কোনো কথা এখন আপনি তো সবই শুনলেন মোরল মশাই এবার আপনি এর একটা বিচার করুন আমি আর কিছুই বলবো না আচ্ছা বৌমা তুমি এত বড় একটা অন্যায় কাজ কেন করলে বলো তো নিজের লোকদের চোরের অপবাদ দিয়ে এই যে কাণ্ডটা করলে এটা কি ঠিক করেছ আমি ভুল করেছি মোরল মশাই আমি বুঝতে পারিনি হিংসা আর প্রতিহিংসার নেশায় আমি অন্ধ হয়ে গেছিলাম তার উপরে আমার দাদার প্রতিনিয়ত টাকার জন্য চাপ দেওয়া হ্যাঁ আমার মাথা খারাপ করে দিচ্ছিল হুম, বুঝলাম তুমি যা করেছো চরম অন্যায় করেছো তুমি অবশ্যই হারান আর মিনতির কাছে মাপ চাইবে আর বাকিটা তোমার পরিবার যেটা বলে সেটাই হবে মেয়ে মানুষ বেশি শাস্তি তো দিতে পারবো না তাছাড়া কানায়েরও একটা সম্মান আছে মরুলমশাই আমি বৌমার উপর থেকে আমার সমস্ত অভিযোগ তুলে নিচ্ছি ছোট মানুষ ভুল করে একটা অন্যায় করেছে আশা করছি ভবিষ্যতে এমনটি আর করবে না দাদা তুই এসব বলছিস তোর উপর কি কম অন্যায় করে সরলা থাক সব কথা মেয়েটা নিজের ভুল বুঝতে পেরেছে এটাই অনেক তুই ওকে মাফ করে দে এসব ভুলে গিয়ে দুজনে সুখে সংসার কর করতে পারি আমার একটা শর্ত আছে এই শর্ত এলাকা থেকে বের করে দিতে হবে সে কি যতদিন সরলার আশেপাশে থাকবে ততদিন সরলা ঠিক হবে না ওর ব্যবস্থা তো আমি নিজে করবো রে কানাই এই ছেলে আমার কি কম ক্ষতি করেছে সরলা তুমি এই মুহূর্তে দাদার বৌদির কাছে ক্ষমা চাও দাদা বৌদি তোমরা আমাকে ক্ষমা করে দাও আমি ভুল করেছি আমি বুঝতে পারিনি আমি কি করছি হিংসার কারণে আমি স্বয়ং হইতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম দয়া করে তোমরা আমাকে ক্ষমা করে দাও দয়া করো আমি লজ্জিত দিদি আমি ভীষণভাবে লজ্জিত আমি আর কখনোই এমন এমন কাজ করবো না দিদি কখনোই করব না ঠিক আর তোমরা আবার বাড়ি ফিরে যাও যে যার সংসার করো ভাই ভাই মিলেমিশে থাকো মোরল মশাই আর আপনারা এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না